জয় Guru joy Ram. আশা করি গুরুদেবের কৃপায় সবাই অনেক অনেক ভালো আছেন। শ্রী নাম প্রসঙ্গে শ্রী শ্রী Ram Thakur প্রশ্নোত্তরে ঠাকুর যা বলেছেন। ঠাকুর, নাম করা কি? নাম করা নয়, নাম নেওয়া। নাম নেওয়া সহজ, নাম পাওয়া সহজ নয়। আপনার চাই পরম ধৈর্য, কুশাগ্র দিয়ে সমুদ্র সেচনের মতো ধৈর্য, সহিষ্ণুতা, অধ্যবসায় ও অভ্যাসের প্রয়োজন। ঠাকুর, নামে রুচি কি? নামে রুচি ও প্রাপ্তি একই কথা। নাম বলিতে অনন্য চিন্তা। চিন্তা যখন এক হাতে বহিতে আরম্ভ করে, তখন অন্য কিছু ভালো লাগে না, তখনই নামে রুচির সূচনা হয়। ক্রমে ক্রমে এ চিন্তা যখন অনন্য হইয়া যায়, তখনই আসে যথার্থ নামে রুচি। নাম হইতেছে এক, এই একে রুচিই নামে রুচি। ঠাকুর, কখন নামের ধ্বনি হইবে? যেই নামে সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত ফিরেন আপনি শ্রীহরি। অতএব নাম করিতে করিতে আপনিই নামের ধ্বনি হইবে। ঠাকুর, নাম সংকীর্তন কি? ভগবানের অধীন হইয়া থাকাই নাম সংকীর্তন। ঠাকুর, নামে অনুরাগ কিভাবে হয়? নাম করিতে ভালো লাগুক আর মন্দ লাগুক, নাম করিতে করিতে নামে অনুরাগ আসিবেই এবং নামেই উদ্ধার করিয়া নিবে। নিষ্ঠা ও ধৈর্য সহকারে নাম করিতে করিতে কামনা ত্যাগ হইয়া যায়। ঠাকুর, নাম কখন পাইব? ঠাকুর বললেন, যিনি নাম পাইতে ইচ্ছা করিয়াছেন তাহাকে এই নাম লইয়া নামের সেবা করিয়া দক্ষ যজ্ঞ ত্যাগ হইয়া যখন নামের অধীন অভিমান মুক্ত হইবে, তখন নাম পাইবে। ঠাকুর, নাম লওয়া কি? নামে লেগে থাকা। ঠাকুর বললেন, নামে লেগে থাকো, নাম করা শুধু নয়, নাম লও। নাম পাইয়া অর্থাৎ ফেলিয়া রাখা নয়, অনন্য স্মরণে লিপ্ত হয়ে থাকা। নাম লয় শব্দের অর্থ ফেলে না। নামের সম্বন্ধ মনের সঙ্গে হয় না, প্রাণের সঙ্গে গাঁথা থাকে বলিয়া নাম লয়।
তো আপনারা আজকে এতটুকু। এটা আরও অনেকগুলো প্রশ্ন উত্তর রয়েছে, যেটা আমি পরবর্তী ভিডিওতে আপলোড করার চেষ্টা করব। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন অ্যান্ড লাইক করুন। জয় Guru, joy Ram.